প্রচণ্ড শীতের রাতে গায়ের লেপটা সরাই দিয়া মা একবার দাঁড়ায় আর একবারে বসে একবার দেওয়ালের সাথে হেলান দিয়া দাঁড়ায় কষ্ট করে রাত্রে কাটায় দেয় আবার সারাদিন সংসারের জন্য কাজ করেছেন রান্না বান্না করেছেন মা সকলকে খাওয়াইয়া মা শেষের দিকে খেতে গেছেন যখন নিজে খেতে গেলেন খাবারের ক্ষুদা নিয়া পেট ক্ষুদা নিয়ে খেতে বসেছেন পেটের ভিতরে সন্তান লাচি মেরেছে পেটের মধ্যে ঘুসা মেরেছে হাতু দিয়া গুঁদা মেরেছে ভরা পেটে পেটের ভিতরে সন্তান গুঁদা মাল্য হাতু দিয়া মাথা দিয়া মা ক্ষুদা রয়েছে পেটে খেতে পারলেন না বেদনা শুরু হয়েস খাবারের থালাটা ছেলে দিয়ে মা দাঁড়ালেন বসতেন চোখের পানি ফেললেন এভাবে করে মা একটা দুইটা তিন নয় দশটি মাস পর্যন্ত সন্তানটাকে পেটের মধ্যে নিয়ে একটা জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের মধ্যে নিয়ে নড়াচড়া করছেন চলাফেরা করছেন কিতাবের মধ্যে এসেছে রাতের বেলায় মা যে ঘুমাতে পারেন না সন্তানের নড়াচড়ার কারণে রাত ভর করলে যত সব পাওয়া যেত আল্লাহ ওই সব মায়ের আমল্লা লিখে দেন সন্তান পেটে থাকার কারণে খেতে পারে না পেট ভরে খুবই কষ্ট পায় মা এই জন্য দশ মাস ধরে রোজা রাখলে যে সমাপ হতো আল্লাহ দেন দশ মাস পুরে গেল সন্তান ডেলিভারির সময়ে চলে এলো মায়ের মন বিমর্ষ সন্তান ডেলিভারি হবে না জানি মরে যাই নাকি না জানি অপারেশন লাগে নাকি কি অবস্থা হবে মা খেতে পারে না মুখটা শুকা যায় ডেলিভারির সময় যখন আসে

এক একটা বেদনা যেন মায়ের এক একটা মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় এমন যন্ত্রণা প্রসব বেদনা দুনিয়ার ভুক্তভুগি মা ছাড়া আর কেউ জানে না এই চরম বেদনার ভেতর দিয়ে চরম কষ্টের ভিতরে মা যখন একটা বাচ্চা প্রসব করলো যেহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন সন্তান দুনিয়া এলো মা তখন অস্থির থাকেন এত বড় বিরাট কষ্টের ভিতরে আল্লাহ রাবুল বলেন সন্তান যখন ডেলিভারি হয়ে গেল মায়ের মনের ভিতরে আমি তখন এই ফিলিংস এই টেন্ডেন্সি জাগ্রত করে দিই দেখ কি হয়েছে মা তখন দেখতে চায় কি হয়েছে মায়ের সামনে যখন এত কষ্টের রিভাইভিং রানম পরিকার বত্রিশটি নারী ছেড়া যন্ত্রণার সন্তান যখন মায়ের চোখের সামনে আসে আল্লাহ পাক বলেন মা যখন তার ছেলের মুখের দিকে তাকায় মেয়ের মুখের দিকে তাকায় আল্লাহ বলেন দশ মাসের পেটে ধরা কষ্ট আর ডেলিভারির সব কষ্ট মায়ের মন থেকে মুছে ফেলে দেয়

হুজুর বলেন মায়ের তারপরে কার তোমার পিতার তিন গুণ তোর মায়ের মর্যাদা তিন গুণ বেশি তোর বাবার চাইতে মর্যাদা বেশি সুমান আল্লাহ পড়ে আর আজকে ইসলামের শত্রুরা তারা বলে যে ইসলাম নারীর অধিকার আদায় করে নাই নারীর অধিকার ইসলাম দেয় নাই তো কে দিয়েছে আমার বন্ধুগণ বিশ্ব নবী জনাবি মোহাম্মদ রসুল সাল্লাহ মসজিদে নবীর ভিতরে বসে আছেন এক বৃদ্ধা মহিলা মসজিদের মধ্যে প্রবেশ করলেন হুজুর বৃদ্ধাকে দেখে দাঁড়ায় গেলেন বিশ্বনবী বুড়ি মেয়ে লোককে দেখে দাঁড়ায় গেলেন আল্লাহর নবী বুড়িকে দেখে দাঁড়ালেন বুড়ি যখন কাছে এলেন আল্লাহর নবী নিজের গায়ের চাদর বুড়ির জন্য বিছায়া দিলেন বুড়ি বসলেন এরপরে কথাবার্তা সারার পর বুড়ি যখন বিদায় হবেন হুজুর আবার দাঁড়ালেন বুড়ি মহিলা চলে গেলেন সাহাবায়ে کرام বললেন ইয়া রাসূলুল্লাহ কিছুই বুঝলাম না একজন বৃদ্ধা মহিলার জন্য বিশ্বনবী দাঁড়ান আর গায়ের চাদর বিছান আমরা বড় আশ্চর্য হয়ে গেলাম নবীজি বলেন ও আমার সাবিয়া তোমরা না এই মহিলাকে চিনতে পারো নাই আমি আমার মায়ের দুধ আমার জীবনে কেস্মতে তেমন হয় নাই আমি আমার মায়ের দুধ তেমন কেস্মতে পাই নাই যার বুকে দুধ খেল করে কাখে চড়ে আমি বড় হয়েছি আমার সেই দুধ মা ইনি হজরতে হালে

এই ডালিম বেদানার মৌসুমে বেদানা একটা ভেঙে নিজ হাতে যদি মায়ের মুখে তুলে দেন আল্লাহ খুশি হয়ে যাবে মা ভি একটু দোয়া করে দেয় তোমার কাম শেষ একটু বদয়া করলে জাহান্নামে যাবা কোনো নয়

আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আছেন আমার মায়ের বোনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে নারীর মর্যাদা ইসলাম দেয় নাই কে দিয়েছে আল্লাহ দিয়েছেন আল্লাহর সুল দিয়েছেন আমার বন্ধুগান হাজার সত্য বাচ্চা ছেলে গভীর রাত্রে মা অসুস্থ পানির পিপাসায় জেগে উঠেছেন বাবারে পিপাসায় শেষ হয়ে গেলাম পানি দাও ছেলে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড়াদৌড়ি করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত ফজরের সময় মা ঘুম ঘুম ভেঙে গেল তাকে দেখেন বাইজি দাঁড়ানো হাতে পানি থরথর করে কাঁদছে জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন গেলাস থুইয়া বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি আবার পানি চাও সময় মতো যদি দিতে না পারি মা তোমার কষ্ট হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়াই আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিদকে এই সানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়াইয়া দিলেন হাজরাতে বাইজিদের মা উজু করে ফজরের নামাজ পড়ে শেষ চলে গেলেন চিৎকার মেরে কেন্দ্রে বলেন আমার রাব আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও মজুর হয়ে গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলেন খবরদার আমার ইবাদতের পরে বাবা আল্লাহর ইবাদতের পরে কা কা বাবা

এইবার আরেকটা জিনিস এই বাজে উনি ক্লিয়ার করেন যেটা নারীদের সম্মান নিয়ে ইসলামে তো অনেকেই নন মুসলিম যারা আছে তারা এটা ফিল করে আই মিন এটা ওনাদের মাইন্ডসেট তো হয়ে গেছে যে ইসলামে নারীদের সম্মান নেই বা নারীদের অধিকার দেওয়া হয় না তো এটা রিজনও আছে ওনাদের ভাবার কারণ একটা ভুল ভ্রান্তি তো আছে এছাড়া মিডিয়া তো আছে যারা এমন ভাবে পোর্ট্রে করে যে ইসলামে নারীদের কোনো অধিকারই নেই অনেক এমন মুসলিম সাকসেসফুল নারীরা আছে বাট তাদের সেইভাবে তরফ থেকে একটু রিসার্চ করলে এই ডিফারেন্স টা বুঝতে পারবে যে ইসলাম আর কালচার দুটো আলাদা জিনিস অনেক কান্ট্রিতে অনেক জিনিস হয় ইভেন আমাদের কান্ট্রিতেও অজানা অনেক জিনিস আমরা হয়তো প্রথমবার শুনেছি কিন্তু সেই জিনিসগুলো হচ্ছে সেই জিনিসগুলো কিন্তু ইসলামের লেখা নেই লোকরা নিজের থেকে করে তো এইটাকে নিয়ে জাজ করা উচিত সম্পূর্ণভাবে বুঝতে হবে খোলা মন নিয়ে তবে গিয়ে এই যে ভুল ভ্রান্তি গেলো আছে সবার মনের মধ্যে সেগুলো দূর হবে তো ইয়া গাইস দ্যাট ইজ ইট ফর টুডে আজকের ওয়াচটা শুনে কার কার ভালো লাগলো নিচে কমেন্ট সেকশনে লিখে নিশ্চয়ই জানিও তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো সো বাই বাই এন্ড কেয়ার